ঘাড়ে
সেম টু
যারে জীবনের গান খানি লিখে গেছে সে তো মাঝে, আজও কেন বলে নিহায় মন গাথা মনের ব্যথা সে তো বোঝে না। সুরের পাখি গান গেয়ে যায়, মেলে থাকে শুধু এই আঁখি।
খাঁচা খেলাম একটা না বাদ
বলতে না খামাখা বকাচ্ছিস তুই শুধু শুধু আমাকে।
একটা খেলে আমার গা হয়ে যাবে।
তুই জানিস তো আমার খাওয়ার দিকে কোনো ইন্টারেস্ট আমার নেই। জীবন খাতার প্রতিটি পাতায় লিখে যেতে মন শুধু চায়, মনের বাঁধনে মন তো হারায়, মনকে খুঁজিয়া ফিরি আমি যে জীবন খাতায় খুঁজি আমার স্মৃতি ভেজা সে স্মৃতির দিন, তবুও কেন পাই না খুঁজে হারিয়ে যাওয়া সেদিন। আমি হারিয়ে যাব পাবে না কো তুমি খুঁজে কোনো দিনও। জীবনের গান গেয়ে যাবে সেই তীর বেধা পাখি, তবুও তো সে জেগে থাকে মোর দুটি আঁখি, একা জেগে থাকে।
বাবা প্রচুর মিষ্টি তো।
মরম বয়স বসন্ত হইল শ্রাবণ মাঝে। কে বন্ধু, পরিচয়টি তো দিয়ে যাবেন নাকি চুপ করে এসে ঢিল মেরে চলে যাবেন পরের মতো? সেটা কি ভালো লাগে? আপন মানুষ একবার তো টোকা দেওয়ার সাথে দরজাটি খুলুন। দরজা না খুললে মনের জানালাটা তো খুলতে পারেন।
মাধবী, ও মাধবী আজান হচ্ছে।
জীবন খাতার প্রতিটি পাতায় ছোট খুব পাকা নয় আমরা, বলো।
হেবি মিষ্টি
আর আর কিছু খাবে?
এখন কি খাবো বলবো? আমাদের মার
কেন মার খাবে কেন? তুই খেটে একটু ঘুরবে তো ঘুরে এসে দিয়ে পড়তে বস।
রাসেলের সাথে আমাদের খেলতে ঘুরতে মনে পড়ছে তো, যে আমি মা নিজের ঘরে বসেছি, আন্টি ঘুমোচ্ছে সবাই, তা বলছে তুই বাচ্চাদের সাথেই খেল।